বেহায়া কাকে বলে এবং লাজ শরম যদি না থাকে, শেখ হাসিনা ফেসিস্ট, শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা এই সেই সব কিছু। শেখ হাসিনা বাংলাদেশে যে উন্নয়ন করেছে এর চুল পরিমাণ উন্নয়ন এক হোসেন মোহাম্মদ এরশাদ ছাড়া আর কেউ করতে পেরেছে? হোসেন মোহাম্মদ এরশাদ দৃশ্যমান বাংলাদেশে অনেকগুলো উন্নয়ন করেছে। বেগম খালেদা জিয়া চেষ্টা করেছেন, বেগম খালেদা জিয়া যমুনা সেতু করেছেন, যমুনা সেতু উদ্বোধন করেছেন, এর বাইরেও ইনফ্রাস্ট্রাকচার, যথেষ্ট ইনফ্রাস্ট্রাকচার উন্নতি হয়েছে, কিন্তু একেবারে চোখে পড়ার মতন এ বাংলাদেশ মেট্রো রেল চলবে, পদ্মা সেতু হবে, ডক্টর ইউনূসের মতো লোকেরও তো মাথায় আসে নাই, সাহসী করে নাই। উনি সাহস করে গ্রামীণ ব্যাংকের কয়টা শাখা বাড়াইতে পারবে। তো আমি বলছি যে যদি লাজ শরম থেকে থাকতো তাহলে এই কথা বলতে পারে, এই দেশটার পদে পদে ধ্বংস হইতে হইতে কোনো কিছু ধ্বংস হইতে বাকি নাই, একটা বিদেশি বিনিয়োগ নাই, পঞ্চাশ ষাট লাখ মানুষ বেকার হয়ে গেছে, মানুষের মনে শান্তি নাই, আইন শৃঙ্খলা নাই, নতুন কোনো উন্নয়ন প্রকল্প নাই, পরিকল্পনা নাই, যানজট, ঢাকা শহরের ট্রাফিক ব্যবস্থাপনা, কি বলবো বলেন, আমাদেরকে ফিরিয়ে নিয়ে গেছে তিরিশ বছর আগে, যখন এরশাদ আমলে পাড়ায় পাড়ায় রংবাজরা ঠুসঠাস করতো। ঢাকায় প্রকাশ্যে ডেইলি মানুষ মারা যাচ্ছে, ডেইলি প্রকাশ্যে গুলি করে মানুষ মেরে ফেলতেছে, সেগুলো সিসিটিভি ফুটেজ ধরা পড়ছে, কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই। বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে মানুষের মনের মধ্যে নানান রকম প্রশ্ন তৈরি করে দিয়েছে এই সরকার। রাজনীতিকে একেবারে রাজনীতির বারোটা বাজায় ছেড়ে দিচ্ছে, ইলেকশন হবে কিনা মানুষের মধ্যে সার্বক্ষণ দ্বিধা। সেই সময়ে কোন মুখে একটা লোক, ওই যে মাসুদ কামাল বলল না যে তার পাবনার রাস্তাটা চিনায় দেন, দেড় বছরে এত সাফল্য অর্জন অন্তর্বর্তী সরকারের মতো কেউ করতে পারেনি, পড়তে বমি লাগে। সে বলতেছে দেড় বছরে নাকি এত সাফল্য এটা কেউ করতে পারে নাই। কেউ বলতেছে কি বুঝাইছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। আমি পড়ি একটু যে বোঝার চেষ্টা করি কি কি সাফল্য সাফল্য দু একটা সাফল্যের উদাহরণ সে দিচ্ছে কিনা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশের ইতিহাসে এত কম সময়ে কোনো সরকার এত সাফল্য অর্জন করতে পারেনি যতটা অর্জন করেছে এই অন্তর্বর্তী সরকার দেড় বছরে। ও, এটা উনি ফেসবুকে দিছে, মুখের মানুষের সামনে বললে তো একটা রিক্সাওয়ালার সামনে যদি কে বলে না, মানে আমি জানি না থুতু দিবে কিনা মুখের মধ্যে। হ্যাঁ, ভেরিফাইড দেয়া এক স্ট্যাটাসে তিনি আরও লেখেন, বর্তমান অন্তর্বর্তী সরকার দেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসন হিসেবে চিহ্নিত হয়েছে এবং তাদের নির্ধারিত প্রায় সব লক্ষ্যই অর্জিত হয়েছে। ঘোড়ার আন্ডা প্রশাসন তাদেরকে পাত্তাও দেয় না, এখন প্রশাসনের কোনো আমলা তাদের কথা শোনে না, কোনো কর্মচারী কথা শোনে না, যখন শোনাইতে পারে না তখন কয় এরা সব আওয়ামী লীগ।
স্ট্যাটাসে তিনি লেখেন, নাম ছাড়া সব দিক থেকে অন্তর্বর্তী সরকার যেন একটি এনজিও, গ্রাম, অতি সাধারণ দুর্বল ও গ্রাম স্তরের কাঠামো। মা গোমা, কি কঠিন কথা কয়। অনেকের কাছে এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দুর্বল প্রশাসন হিসেবে পরিচিত, এতটাই দুর্বল যে যুক্তরাষ্ট্র তাদের সঙ্গে পারস্পরিক শুল্ক চুক্তিতে এগোতে চায়নি। তিনি উল্লেখ করেন, পাঁচশো দিনে এক হাজার সাতশোরও বেশি বিক্ষোভ নিয়ন্ত্রণে ব্যর্থতা, নতুন আইন পাশে জটিলতা এবং তুলনামূলকভাবে ছোট গোষ্ঠীর চাপে নতি স্বীকার করাকে কেন্দ্র করে অনেকেই সরকারকে ভীতু হিসাবে দেখেছেন। এমনকি পুলিশ প্রধান থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন স্তরে অদক্ষতা ও নিষ্ক্রিয়তার অভিযোগও শোনা গেছে। কেউ কেউ তাকে কিছু না করা সরকার হিসাবেও আখ্যা দিয়েছে। তবে এসব সমালোচনার পরও শফিকুল আলম দাবি করেন বাস্তবতা ভিন্ন। তার ভাষায় ফিরে তাকালে বলতে হয়, গত কয়েক দশকে বাংলাদেশের জন্য এত গুরুত্বপূর্ণ সরকার আর আসেনি। তারা তাদের অধিকাংশ লক্ষ্যই অর্জন করেছে, পয়সা কামিয়েছে, গ্রামীণ ফোনের সব ট্যাক্স মাত মাপ, এক একজন উপদেষ্টা ফুইলা পাইপা রঙ্গ তামাশা হয়েছে, সব মপকারী কোটি কোটি টাকার মালিক হয়েছে। হুম শান্তি ও স্থিতিশীলতা, বিপ্লব পরবর্তী প্রতিশোধমূলক সহিংসতা বন্ধ। ছি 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 ছি, বিপ্লব পরবর্তী নাকি প্রতিশোধমূলক সহিংসতা বন্ধ হয়ে দেশে শান্তি ও স্থিতিশীলতা ফিরে এসেছে। মার্কিন মার্কিন শুল্ক চুক্তিতে অগ্রগতি, মানলাম মার্কিন শুল্ক শুল্ক চুক্তিটা করছে, আর আড়ালে যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট কইরা গোপন চুক্তি দিয়ে আমেরিকারে দিয়ে দিচ্ছে শুল্কের চেয়ে আরো বেশি। রেকর্ড আইন প্রণয়ন, এটা খুব পারছে, যেটাই মন চায় এটা একটা আইন করে দিচ্ছে যেটার কোনো এখতিয়ার নেই। ঐতিহাসিক রাজনৈতিক প্ল্যাটফর্ম, বাংলাদেশের অর্ধেক রাজনৈতিক দলের বাদ দিয়া মন মতো উদুমুদু সদুরে নিয়ে তারা রাজনৈতিক ঐক্য দেখায় দিচ্ছে। বিচার বিভাগ শক্তিশালী, আমি এটা নিয়ে আর মানে আমি আমি লাজবাব, আমার এটা নিয়ে কথা বলার কোনো শক্তি নেই। বিদেশি বিনিয়োগ বৃদ্ধি, তিনি একমাত্র জানেন যে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি হয়েছে। বাংলাদেশের সমস্ত ব্যবসায়ীরা কয় একটা পয়সাও বিদেশিরা দেয় নাই। পররাষ্ট্রনীতির নতুন কাঠামো, সব আত্মীয় স্বজন নিয়ে বসায়, অর্থনৈতিক স্থিতিশীলতা, মানুষ অশান্তিতে আছে, জবাবদিহিতা প্রতিষ্ঠা, কই জবাবদিহি করে প্রশ্ন করা যায়? এই ডক্টর ইউনূস বাংলাদেশের প্রেসের সামনে আসছে এই পনেরোটা মাসে। সংস্কৃতি জাগরণ দিছে, লালন উৎসব বন্ধ করে, ওই যে নবান্ন উৎসব বন্ধ করে দিছে দেখেন, আর কত উৎসব বন্ধ করছে, যাত্রাপালা, সার্কাস, মেলা সব বন্ধ করে দিছে। নিরাপত্তা সংস্থার সংস্কার, গোড়ার আন্ডা, মত প্রকাশের স্বাধীনতা, এই একটা জায়গায় সম্মান জানাই, সত্যি সম্মান জানাই। আমি কেন শুধু সমালোচনার মুখে সমালোচনা করব? আমি শুধু এইটুক বলতে পারি যে আজকে যে আলোচনা করলাম, এই আলোচনায় যদি রাজনৈতিক সরকারের সময় করি না, শেখ হাসিনা, খালেদা জিয়ার প্রেস উইংয়ের কাউরে নিয়ে বলি, নাইমুল ইসলামরে নিয়ে বলতাম শেখ হাসিনা, অথবা আগামী দিনে আমার ভাই শায়রুল কবির খান যদি প্রেস সেক্রেটারি হয়ে যান তারে নিয়ে বলি, তারপরে তারেক সাহেবরে নিয়ে যদি সমালোচনা করি যেভাবে ডক্টর ইউনূসরে নিয়ে করি, অথবা শেখ হাসিনা সজীব ওয়াজেদ জয়রে নিয়ে করি তো পুরো একেবারে কি বঙ্গবন্ধুর পরিবার আইনই করে ফেলছিল, কি বঙ্গবন্ধুর পরিবার নিয়ে কথা বলা, এতদিনে চোদ্দ শিখের ভাত কয়বার খাইতে হইতো। এই জায়গাটায় এই জায়গাটায় শফিক সাহেব আমি আমি শুধু সমালোচনার খাতিরে সমালোচনা করব না, সীমিত পরিসরে অন্য দিক দিয়ে মিডিয়াকে আটকে রেখেছে। মিডিয়া অনেক খবর চাইলেও দিতে পারে না, কিন্তু কথা বলার জায়গাটায় তারা অন্তত রাজনৈতিক সরকারগুলো যেভাবে ডিস্টার্ব করে এভাবে ডিস্টার্ব করে নেই। অন্তত আমি আমি ব্যক্তিগতভাবে যে ভুক্তভোগী, আমি আওয়ামী লীগ সরকারের সময় দেখেছি, হয়তো শেখ হাসিনা নির্দেশ দিয়ে দেয় নাই, শেখ হাসিনা বলে নাই যে পূর্ণিয়ারে গিয়ে থামাও, পূর্ণিয়া এরকম পূর্ণিয়ার খোঁজ নামে একটা ইউটিউব করে এনে বেশি বেশি কথা কয়, কিন্তু তার যে মেকানিজমটা ছিল, এই মেকানিজমে আমি শেখ হাসিনার সময়, আওয়ামী লীগের সময় অনেক চ্যালেঞ্জের মুখে পড়েছি, অনেক। এটা আমার আশেপাশের যারা একুশে টেলিভিশনে যারা কাজ করতেন তারা জানেন। এই ধরনের সিচুয়েশন এই সরকারের সময় এসে অন্তত পড়িনি। আমার পরিসর থেকে আমি বললাম, আমি বৃহৎ অ্যাঙ্গেলে মোটা দাগে মিডিয়ার স্বাধীনতা বলি না, কারণ মিডিয়াতে অনেক খবরই প্রকাশ হয় না, উপদেষ্টার দুর্নীতি প্রকাশ হয় না, অনিয়ম, স্ট্র্যাটেজিক্যাল ভুল, জঙ্গিবাদ, জঙ্গিবাদের উত্থান, পাকিস্তানের সাথে দহরম মহরম, অনেক গভীর আলাপ আছে যেগুলো মিডিয়া প্রকাশ করতে পারে না। মিডিয়া হাউসের একজন খুব সিনিয়র কর্মকর্তাকে আমি কয়েকদিন আগে জিজ্ঞেস করছিলাম যে ভাই আপনাদের মতন পত্রিকা সবসময় সত্য কথা বলছে না, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নাচায় দিচ্ছেন, বিএনপির সময় বিএনপির নাচায় দিচ্ছেন, এখন লেখেন না কেন? কয় ভাই কি লিখবো বলো, আমার অফিসের সামনে এসে গরু জবাই করতে চায়, অফিসটা ভেঙে দিলে কোটি কোটি টাকা শেষ। তো যাই হোক, সেই সব আছে, কিন্তু ওই যে আমার পরিসরে আমরা আমরা যারা ইন্ডিভিজুয়ালি কথা বলি, আমরা সেই জায়গায় এখনো তেমনভাবে কোনো বাধাপ্রাপ্ত না। মঞ্জুরুল মঞ্জুরুল আলম পান্নাকে গ্রেফতার করেছিল, আমি জানি না তাকে বাসা থেকে তো ধরে নিত না, অনেকেই মনে করেন সেটা। তিনি একটা প্রোগ্রামে যাওয়াতে আরও বেশি বিপদে পড়েছেন, যদিও সেটাও খুব অন্যায়, খুব অন্যায়। ওই প্রোগ্রামে তাকে এভাবে ধরাটার যেই অভিযোগে ধরছে সেটা কখনোই হতে পারে না। তো সেই জায়গা থেকে বলছি যে এইটুক হয়তো কিছুটা জায়গা নমনীয় আছে।